আসসালামু আলাইকুম। আজকে আর কোনো ইন্ট্রো নাই, সরাসরি বক্স ওপেন করব। আমরা নিয়ে এসেছি Xiaomi TV Stick 4K 2nd Gen, একদম নতুন ভার্সন, 2025 সালের রিলিজ। অনেকেই বলে এটা অরিজিনাল, সেটা ফেক, কিন্তু আজকে আমি যেটা আনবক্সিং করছি এটা একদম গ্লোবাল ভার্সনের অরিজিনাল ইউনিট। চলেন দেখি বক্সের ভিতরে কি আছে। প্রথমে দেখতে পাচ্ছি একটি ম্যানুয়াল, এই দেখছেন বক্স কন্টেন্ট। রিমোটটি হাতে নিলাম, আর রিমোটটি টিভি বক্সের মতোই, এটি সেই রেগুলার রিমোটটি যেটি টিভি বক্সেও থাকে। এটি হচ্ছে সেই টিভি স্টিক, খুবই প্রিমিয়াম লেভেলের এবং সেকেন্ড জেন হিসেবে অনেক ভালো কাজ করবে আশা করি। তো আর কি আছে দেখি, এটি হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার, যেটি দিয়ে আপনারা এটি চালাতে পারবেন, পাওয়ার দিতে পারবেন স্টিকে। আর এটি হচ্ছে এক্সটেন্ডার, যাদের টিভির পিছনে জায়গা কম থাকে তারা এক্সটেন্ডার ব্যবহার করে ইউজ করবেন। আর দেওয়া আছে একটি মাইক্রো ইউএসবি পাওয়ার কেবল। চলুন আমরা দেখি এটার সেটিংটা, এটি কিভাবে সেটিং করবেন। এটির সবগুলা মানে জিনিসই অনেক ভালো করে দেওয়া হয়েছে, খুব প্রিমিয়াম লেভেলের, দাম যেমন কাজও সেরকম। এক্সটেন্ডারটা লাগিয়ে দেখি এটি কেমন কাজ করে। খুব সুন্দর প্যাকেজিং এ আসছে, আর হাত নিলে খুবই প্রিমিয়াম ফিল হয়, খুবই শক্তপোক্ত। আপনাদের একটি ক্লোজ ভিউ দিচ্ছি। Xiaomi TV stick অনেক সুন্দর একটি ফিনিশিং, আর রিমোটটি একদম সেই Xiaomiর লেজেন্ডারি রিমোট। এটিতে কিছু এক্সট্রা ফিচার অ্যাড হয়েছে, এছাড়া আর কোনো এক্সট্রা কোনো ব্যাপার নাই এটাতে। সেই টিভি বক্স থার্ড জেনের মতোই এটা। এখানে ভয়েস সিস্টেম দেওয়া আছে। এক্সটেন্ডারটি একটু ক্লোজ ভিউ দেখেন, খুবই প্রিমিয়াম লেভেলের মেকিং। এই সেই ইউএসবি মাইক্রো ইউএসবি পাওয়ার কেবলটি, এটিও খুব ভালো কোয়ালিটির করেছে এবং পাওয়ার অ্যাডাপ্টারটি, এটিতে সম্পূর্ণ ফিচার এবং ভোল্ট সব লেখা আছে, আপনারা দেখে নেবেন আপনাদের যাদের দরকার হয়। তো এটি দিয়ে মনে হয় আপনি বাটন ফোন বা নর্মাল চার্জিং এর ইয়াগুলো চার্জ দিতে পারবেন। এই হচ্ছে বক্স, এটি Xiaomi TV স্টিকের বক্সটি। বক্সে কোয়াড কোর ওয়াইফাই 6 লেখা থাকে। আর এখানে দেখতে পাচ্ছি মাইক্রো ইউএসবি পোর্ট দিয়েছে, যেটি আসলে বর্তমান যুগে টাইপ সি ছাড়া আমরা চিন্তাই করতে পারি না, সেখানে মাইক্রো ইউএসবি দেওয়া আছে। এটা খুবই ব্যাকডেটেড ফিচার বলা যায়। চলুন লাগিয়ে দেখি এটা কিভাবে পাওয়ার দিবে। এটা যেভাবে পাওয়ার দিয়ে তারপরে এটা এভাবে ঢোকানোর পরে আপনারা এক্সটেন্ড করতে পারবেন। এটা অনেকে লাগবে না হয়তো, কিন্তু আবার অনেকে টিভির পিছনে জায়গা কম থাকলে তারা একটু ঝুলিয়ে রেখে ইউজ করতে পারবেন। তো এটা এক্সটেন্ড সেই কাজেই লাগবে। আমরা একটু পরেই সেট আপ প্রসেসটা আপনাদেরকে পুরোপুরি দেখাবো কীভাবে সেট আপ করবেন। যদিও আমরা সেট আপ করার জন্য আলাদা ভিডিও করে রেখেছি আমাদের ইউটিউব চ্যানেলে। যারা আমাদের প্রোফাইলে বা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন তারা আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের সাবস্ক্রাইব করতে এখনই সাবস্ক্রাইব বাটন ক্লিক করে রাখুন। আর দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে দেখাবো এখন কীভাবে সেট আপ করতে হয়। এর আগে দেখে নিন যে রিমোটটি আসলে অনেক প্রিমিয়াম লাগে হাতে নিলে। মার্কেটে নর্মাল চাইনিজ টিভি বক্সের সাথে যে রিমোটগুলো দেয় এগুলো থেকে অনেক প্রিমিয়াম। আসলেই এটা 3-4 গুণ দাম দিয়ে আপনি যখন কিনবেন তখনই অবশ্যই ভ্যালু ফর মানি বুঝতে পারবেন এটা কেন এত দাম নেওয়া হয়। এই বক্সিংটা এবার অনেক সুন্দর করেছে। বক্সের কন্টেন্ট, বক্সটা টিভি বক্স থেকেও একটু বড় মনে হয় আর চওড়া অনেক। আর বক্সের সমস্ত রকম ডিটেল দেওয়া আছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এটিতে সব ধরনের ইনফরমেশন নেই। এটিতে HDR 4K, Dolby Vision এগুলো সাপোর্ট দেওয়া আছে, কিন্তু কত জিবি র্যাম, কত রোম এগুলো কোনো ইনফরমেশন দেওয়া হয়নি। এটা আসলে দুর্ভাগ্যজনক, কোম্পানির ওয়েবসাইটেও এটার কোনো ডিটেল দেওয়া নাই। তবে ওয়াইফাই 6 এবং কোয়াড কোর প্রসেসর দেওয়া আছে এবং ডান পাশে লেখা আছে কীভাবে সেট আপ করবেন, 3 স্টেপ সেট আপ।
এই হচ্ছে Xiaomi TV stick connect করার পর আমরা এখন এটি লাগিয়ে দেখব টিভিতে কি অবস্থায় আছে এবং সেটআপ প্রসেসটা দেখব।
খুবই সহজ সেট আপ। চলো আমরা সেট আপ প্রসেসটা শুরু করে দিই। আমরা রিমোটে এখন ব্যাটারি ঢোকাতে হবে। ব্যাটারি ঢোকানোর পরে কিছুক্ষণ পরেই আপনারা দেখবেন যে অটোমেটিক এটা কানেকশন পেয়ে যাবে। আমরা এটা ইংলিশ দিয়ে রিজিয়ন দিয়ে যেভাবে সেট করার আমরা করে দিব। তো সেট আপটা আসলে এটা দেখানোর কিছু নাই, আমরা এটার জন্য আলাদা ভিডিও করে রেখেছি। আমাদের খুবই প্রিমিয়াম লেভেলের টি বক্সগুলো আমরা এভাবে আনবক্সিং করি এবং আমরা সেট আপ করে আপনাদেরকে দেই। আমরা এর সাথে সাথে 4টা ফ্রি অ্যাপস দিয়ে দিই যাতে আপনারা ফ্রি টিভি ফ্রি অ্যাপস দেখতে পারেন। তো দেখি চলেন আমরা এটার স্টোরেজ কতটুকু আছে। এটা যেহেতু প্রথমবারের মতো অন করলাম আমরাও দেখে নিই। এটা টোটাল স্পেস 4.4 জিবি। এটা কি 8 জিবি আদৌ আছে নাকি বুঝতে পারছি না। এটা মেবি আপনার 4 জিবি থেকে 8 জিবির মধ্যে আছে এবং র্যাম মেবি 1 জিবির মধ্যেই আছে। তবুও এটার ইয়েটা খারাপ না, যারা লাগবে এখন ইনবক্স করতে পারেন আমাদেরকে। যারা টিভি বক্সে তারের ঝামেলা করতে চান না তাদের জন্য একটা স্মার্ট সলিউশন হচ্ছে Xiaomi TV box 2nd Gen। আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদেরকে কল দিন, ইনবক্স করুন, সরাসরি চলে আসুন। আমাদের 100% original product cash on delivery করে থাকি এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করি।